হ্যালো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে রুই পোস্ত বানাবো। রুই মাছ নিয়ে এসেছিলাম, এই যে রুই মাছ, ওতে নুন হলুদ আর লেবু দেব। লেবু দিলে কি মাছের ওই গন্ধটা থাকবে না। আর এই যে এটা কাটা পেঁয়াজ আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, এইটা দিয়ে করব। আর এখানে টমেটো, রসুন, আদা আর একটা লঙ্কা দেব, দিয়ে ওটাকে পিষে নিয়ে আসবো। আর এখানে পোস্ত আছে আর তিল আছে। তোমরা যদি কাজু দিতে চাও কাজু দিতে পারো, কিন্তু আমি তিলটা দেবো, পোস্ত আর তিল এই দিয়ে আজকে রুই পোস্ত করব। চলো বানাই। আগে ওগুলোকে পিষিয়ে নিয়ে আসি মিক্সিতে, তারপরে তৈরি করছি। এখানে আমি ওই পেস্টটা করে নিয়ে এসেছি। এটা পোস্ত, পোস্তর সঙ্গে হলুদ দেওয়া আছে, মাছে নুন হলুদ দিয়ে রেখেছি। এই যে লেবুটা দেব, লেবুটা বললাম তো, লেবুর রসটা দিলে মাছের গন্ধটা থাকবে না। লেবুর রস, লেবু থাকলে দেবে, নাহলে ভিনিগার দিয়ে দেবে, তাহলেই হবে। আর এইদিকে তেল চাপিয়েছি আমি, সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে কাতলা মাছেরও হয়, রুই মাছেরও হয়, কিন্তু আমি রুই মাছ, আমার রুই মাছ আছে তাই জন্য রুই মাছ দিয়ে করছি। কাতলা মাছেরও হয়। কড়াই ভালো করে গরম করে তারপরে মাছটা দিতে হবে, নাহলে মাছ ভেঙে গেলে কিন্তু ভালো হবে না। যেহেতু বড় মাছ, আমার কড়াই ছোটো, ওই জন্য এইভাবে একটু তেলটাকে এইদিকে দিয়ে দিচ্ছি, না হলে মাছটা ভেঙে যাবে।
খুব তাড়াতাড়ি হয়, তোমরা করো কি না জানি না, খুব তাড়াতাড়ি হয়, খুব সুন্দর হয়। আচ্ছা চলো মাছটা ভাজি, তারপর আবার আসছি। মাছগুলোকে এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে, একদম কড়া হবে না, আবার মানে একদম কি বলবো মাঝামাঝি ভাজতে হবে। চলো ভেজে আমি তুলি, তারপরে আবার আসবো। দেখো মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলেই দেব। ওই তেলে এই যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজ কাটা, এই যে দেখো পেঁয়াজ কাটা, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে একটু ভাজা, মানে ভাজা ভাজা করব। খুব তাড়াতাড়ি হয় জিনিসটা। যে টমেটো দিয়ে দিলাম, এবারে দেবো একটু নুন। মাছে নুন আছে তো, ওই জন্য দেখে দিতে হবে, না হলে নুনটা হয়ে যাবে। টমেটো আছে তাই জন্য টমেটো আছে, এগুলো এটা দিলাম। এবার একটু হলুদ দেবো। হলুদ তো আমি পোস্ত দিয়ে রেখেছি। এই রান্নাটা এত সুন্দর হয় না, এই পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে মশলা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো। এইবারে দেবো একটু কালো জিরে, সামান্য সামান্য কালো জিরে, টেস্ট আনে, সুন্দর হয়, টেস্ট আনে। দেখো এটা হয়ে গেছে তো, এইবারে আমি দিচ্ছি এই যে আদা, রসুন আর টমেটোটা বেটে রেখেছিলাম, লঙ্কা, এটা একটু দিয়ে দেবো। ব্যাস, আমার এই ছোটো চামচে 4 চামচ দিলাম। মাছ অনুপাতে দিতে হবে, যেমন মাছ যতটা পরিমাণে মাছ সেইভাবে দিতে হবে। আমার তিনটে, ওই জন্য এইটুকু দিলাম। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে সুন্দর করে। চলো এটা ভাজি, তারপর আবার আসবো। মশলাটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এইবারে এই যে পোস্তটা রেখেছি, এই পোস্তটা দিয়ে দেবো। পোস্ত আর তিল, অল্প তিল দিয়েছি আর পোস্ত। এমনি শুধু পোস্ত দিয়েও করা যায়, তিল পোস্ত দিয়েও করা যায়, আবার এর সঙ্গে কাজু দিলেও খারাপ লাগবে না, ভালো লাগবে। আমি তিল দিয়ে, অল্প তিল আর পোস্ত দিয়ে করেছি। একবার করে দেখো, খুব তাড়াতাড়ি হয়, টাইমও বেশি লাগে না। এইবারে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা পেশানো আছে, ওই লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে সুন্দর হয়ে যাবে। এবারে এই বাটিতে জল দিয়ে দিচ্ছি। দারুণ টেস্ট হয়। পোস্ত তো এমনিতেই ভালো, ভালো লাগে খেতে, তার মধ্যে এইভাবে করলে আরও সুন্দর হয়। সব ঠিকঠাক আছে। এইবারে দিয়ে দেবো মাছ। এই হবে না, এইভাবে হালকা করে মাছগুলো উপর থেকে দিয়ে দিতে হবে, পোস্তর মধ্যে ঢুকবে, সুন্দর হবে, টেস্ট হবে। এই যে হলো। আর সামান্য ধনে পাতা। ঢাকা দিলাম। আবার এইবারে দেবো আমি, দেখো এইবারে দিচ্ছি কসুরি মেথি, অল্প। এই কসুরি মেথি, সরি, এটা হচ্ছে ওই লাল লঙ্কার গুঁড়োটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সরি সরি। দেখো এইবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিচ্ছি, তাহলে রঙটা সুন্দর আসবে। আর দেব, আমরা যেহেতু পোস্ততে চিনি খাই, অল্প চিনি দেব, সামান্য, মাছ তো অল্প দেব। তোমরা যদি না খাও দেবে না।
চলো, এবারে আমার হয়ে গেছে, এটা নামিয়ে নিই, তারপর আবার আসবো। হ্যালো, আমি তোমাদের বন্ধু, বন্ধু তো বটে, অনেকে কমেন্ট করছো, অনেক অনেক বন্ধু হয়েছে আমার, ভালো লাগছে। চলো, আজকে করেছি এই যে রুই মাছের পোস্ত, দেখেছো? খুব তাড়াতাড়ি হয়, সুন্দর হয় খেতে, একবার করে খেও। যারা জানো তারা তো অবশ্যই জানো, রুই মাছ বা কাতলা মাছের পেটি এই দিয়ে খুব সুন্দর হয়। কাতলা মাছের পিস দিয়েও ভালো হবে, তবে পেটিটা দিয়ে বেশি ভালো হয়। আমি রুই মাছ, বড় রুই মাছ নিয়ে এসেছিলাম, ওই জন্য ওই পিস দিয়ে করেছি, ঠিক আছে? চলো, যদি ভালো লাগে তাহলে তোমরা করে খেও, ঠিক আছে? আর ভালো লাগলে আমার সঙ্গে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কি করবে, বন্ধু বান্ধব সবার মধ্যে একটু শেয়ার করো, ঠিক আছে? তাহলে আজকে টাটা, আরও একদিন আসবো অন্য কিছু নিয়ে। আজকে চললাম।